শুধু দর্শক, আমরা আবার সকালে এসেছি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় প্লাস্টিক বার্ন ইউনিট, বিশেষ করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে মানুষ এখানে আবার নতুন করেও আসছে, পাশাপাশি সারা রাত্র যারা ছিল তারা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত আমরা সকাল পর্যন্ত যে খবর, তাতে 20 জন পাইলট সহ নিহত এবং 200-রও বেশি আহত, এইভাবে চলছে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে অ্যাম্বুলেন্সে যাওয়া আসা করছে লাশ এবং বিভিন্ন ধরনের। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক যারা আছেন তারা সারা রাত্র জেগে আবার সকালেও তারা কাজ করছে, আমি দেখতে পাচ্ছি। এবং দর্শক, এখন আমরা বার্ন ইউনিটের সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সম্প্রদায়ের লোকেরা এখানে এসেছে, তারা কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হিজড়া সম্প্রদায় তারাও এখানে এসেছে, তারাও মোটামুটি এখানে রক্ত দিতে চায়, কাজ করতে চায়।
একটু বলবেন আপা।
হ্যাঁ, নাম পরিচয় দিয়ে বলেন, নাম পরিচয় দিয়ে বলেন, আপনারা কি রক্ত দেওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ,
বলেন, কি বলতে চাচ্ছেন?
রক্ত দেওয়ার জন্য এসেছি, আমরা এসেছি
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা এসেছি,
অসহায় বাচ্চাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি, রক্ত দেওয়ার জন্য আসছি আমরা। আমরা পিছিয়ে থাকা জনগোষ্ঠী, তাদের পিছনে আমরা দাঁড়াতে চাই। আমরাও মানুষ, এই দেশের, এই বাংলাদেশের আমরা নাগরিক, ঠিক আছে?
কি নাম আপনার?
হ্যাঁ, আমি সজনী বলছি।
কি নাম আপনার? শুধু দর্শক, আমরা যে বাংলাদেশ যারা হিজড়া সম্প্রদায় তারাও ছুটে এসেছে। আসলে মানুষ মানুষের জন্য, এটাই হলো সেই একটি প্রমাণ। আমি সারা রাত দেখেছিলাম এবং আবার সকালে দেখছি যারা এখানে বিশেষ করে স্বেচ্ছাসেবক কাজ করেছিল তারা আছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি আবার নতুন করে মানুষ এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর টিম কালকে রাত্রে যেভাবে কাজ করেছেন, আবার সকালেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সবসময় এখানে আছে।
অনেক খুশি যদি আমার রক্ত দিয়ে
সেই সাথে র্যাব, পুলিশ এবং সরকারের সমস্ত প্রশাসন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় সব ধরনের, এই দাঁড়া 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 দাঁড়া। ভিতরে গেছিলি নাকি? কখন আইছিস? তা কি অবস্থা, কি জানতে পারলি? আচ্ছা, 20 জন মারা গেছে, 20 জন মারা গেছে, 200 জন আহত এবং আরও মৃত্যুপথের শয্যা। আর কোনো নতুন কোনো খবর টবর রাখিছিস নাকি? 150 জন, 150 জন। শুধু দর্শক, আচ্ছা আচ্ছা,
ওই যে নতুন বসছে ওইটা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমি কিন্তু রাত 1:30 পর্যন্ত এখানে কাজ করেছিলাম এবং আমি সকালে আবার দেখতে পাচ্ছি সমস্ত ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্পী, সাংবাদিক এবং যারা পেশাগত দায়িত্ব পালন করেন তারা প্রত্যেকে এখানে এসেছেন। তারা সকাল থেকে কাজ করছে। আমি রাত 1:30 পর্যন্ত এখানে ছিলাম। আমি ততক্ষণ পর্যন্ত যে খবর পেয়েছিলাম তাতে তার ভিতরে 20 জন এর বেশি হতে পারে তারা মারা গেছে এবং পাশাপাশি প্রায় 200-রও বেশি, 250-র কাছাকাছি আহত। এবং আমরা দেখতে পাচ্ছি রাত্রে যারা এখানে কাজ করেছিল যেসব স্বেচ্ছাসেবকরা, তারাও এখানে আছে। আমি রাত 1:30 পর্যন্ত এখানে কাজ করেছিলাম।
জি।
আপনি দেখেছিলাম রাত্রে যেসব স্বেচ্ছাসেবক লোকেরা কাজ করেছিল তারা এখনও এই সকালবেলা কাজ করছে। আপনারা তো আবার কখন এসেছেন, কি অবস্থা বলতে পারবেন কিছু?
সারা রাত থেকে এই পর্যন্ত আসি, এখনো আসি, জনগণের পাশে আছি আর থাকবো। আর আমরা যারা মর্মাহত, যারা মারা গেছেন তাদের পরিবারের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই। হ্যাঁ,
আপনি কি নাম কি, কোথায়, কোন সংস্থাতে?
আমি মাউতাল দক্ষিণ পাড়া থেকে আসছি, মাউতাল মেডিকেল থেকে। আমি এখানে কালকেও ছিলাম, আজকেও থাকবো। আর যে কতক্ষণ আমার থাকার প্রয়োজন আমি সেই কতক্ষণ থাকবো।
কি নাম আপনার?
আমার নাম হলো রাতুল।
শুধু দর্শক, মানুষ মানুষের জন্য, এটাই তার একটি প্রমাণ। আমরা কাল থেকে দেখতে পেরেছি আসলে মানুষ যে মানুষের পাশে দাঁড়ায়। আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন নতুন অনেক সংগঠন, স্বেচ্ছাসেবক তারাও এসেছে। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকে যারা কাজ করেছেন রাত্র জেগে, তারা সকালেও আবার কাজ করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হিজড়া সম্প্রদায় এখানে এসেছে এবং রক্ত দেওয়ার জন্য, ব্লাড দেওয়ার জন্য মানুষ সকাল থেকে আবার প্রস্তুত, তারা রেডি অবস্থায় আছে।
আমি দেখতে পাচ্ছি এই হলো আজকে আমরা দেখতে পাচ্ছি সমরিতা হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স এবং অ্যাম্বুলেন্স চলছে, আমরা দেখতে পাচ্ছি। এভাবে সবাই প্রস্তুত, লাশ কখন কার হয় তা বলা যায় না। মানুষ আসছে এবং স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য সমস্ত মিডিয়া পার্সন, ক্যামেরা পার্সন, আলোকচিত্র শিল্প এবং যারা পেশাগত দায়িত্ব পালন করে সাংবাদিক, সবাই এখানে এসেছে। আমি দেখতে পাচ্ছি কাল থেকে শুরু করে আজ গত সারা রাত্রি এবং এখন সকালবেলা থেকেও আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস যেসব অফিসার তারা এখানে আছেন এবং তারা কাজ করছেন। আমরা গতকাল থেকে দেখেছি এই সেনাবাহিনী এখানে কাজ করছে বিশেষভাবে। আমরা গতকালও দেখেছি সারা রাত্র ওনারা ছিলেন, আবার সকাল থেকেই এই বাংলাদেশ সেনাবাহিনী চৌকস যে টিমটি তারা কাজ করছেন, সাথে স্বেচ্ছাসেবক বাহিনী, স্বেচ্ছাসেবক দল এবং হিজড়া সম্প্রদায়ও সকালে এসেছে। অনেক মানুষ এখানে এসেছে, তারা রক্ত দিতে চায়, ব্লাড দিতে চায় এবং রুগীর কি অবস্থা, এখানে কি অবস্থানে মানুষ আছে সেটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহ নিয়ে আছে। পাশাপাশি স্বজনদের আকুতি আছে, আহাজারি আছে। আমরা দেখতে পাচ্ছি যারা মূলত পেশাগত দায়িত্বে থাকে, যারা সাংবাদিক এবং যারা ক্যামেরা পার্সন এবং যারা আলোকচিত্র শিল্পী, তাদের আজকে আমি দেখতে পাচ্ছি সকাল থেকে, কাল থেকে দেখেছি এবং আজও আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা সাংবাদিক, রিপোর্টার এবং যারা বিশেষ করে যারা সমাজসেবামূলক কাজ করেন, এই ধরনের আমরা অনেক সংস্থা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স আসছে, অনেকে আসছেন তাদের লাশ নিতে। এইভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি। এটা সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এইভাবে চলছে। শুধু দর্শক, ওনারা আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক, যারা স্বেচ্ছাসেবক আছেন, আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যারা রাত্রে ছিল, সারা রাত ছিল, আবার সকালেও তারা এসেছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এখানে গত কাল থেকেই তারা রাত্র জেগে কাজ করছেন এবং বিশেষ করে তাদের যে সহানুভূতিটা সেটা আসলে আমরা প্লিজড। তাদের বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন সংগঠনের লোকেরা এখানে কাজ করছেন। আমরা প্রশাসনের লোকদের দেখতে পাচ্ছি, তারা যে কাজগুলো করে যাচ্ছে সেগুলো আসলে না দেখলে না বললে বোঝা যাবে না। পানি দিচ্ছে, স্যালাইন দিচ্ছে এবং কাকে কি লাগবে, সারা রাত্র জেগে মূলত কাজ। আমরা কিন্তু মূলত একটু অসুস্থ, তারপরেও কিন্তু আমরা এসেছি, কাজ করতেই হবে, এটা আমাদের দায়িত্ববোধের মধ্যে পড়ে। ঠিক তেমনই আজকে আমরা গতকাল থেকে যাদের দেখেছিলাম সেসব স্বেচ্ছাসেবক আজও আছে সকাল থেকে এবং তারা দেখছি কাজ করছে একের পর এক এবং মানুষের সহযোগিতা নিয়ে কাজ করছে, এগোচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এসেছেন, বয়স্ক মানুষেরা, সাংবাদিকরা, রিপোর্টাররা, ক্যামেরা পার্সনরা এবং প্রত্যেকেই এখানে রক্ত দিতে চায় এবং স্ব ইচ্ছায় তারা সবাই এখানে এসেছে। আমি দেখতে পাচ্ছি শুধু দর্শক, আসলে আমার আর বলার সেরকম ভাষা নাই। অসুস্থ শরীর নিয়েও আমরা কাজ করছি, এটা না দেখলে বুঝতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং রক্ত দেওয়ার জন্য মানুষ সারিবদ্ধভাবে লাইনে বসে আছে এবং কালকে যারা কাজ করেছে আজও আমরা তাদের দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক হিসেবে।
আমি একলা চিফ আমরা তো এলাকাবাসী ভাই, আমরা সারা রাত ধরে পড়ে এই ধরনের কাজ করতেছি।
ও আপনি এই এলাকার লোক, কি নাম আপনার?
হ্যাঁ, এলাকার স্থানীয় লোক রোমানুদ্দিন বাবু,
আপনার কি নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের যে কষ্ট, যে পরিশ্রম আমরা গতকাল দেখেছি, আবার আজও আপনারা আছেন। আমি রাত 1:30 পর্যন্ত এখানে কাজ করেছিলাম আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য। আমার ইউটিউব চ্যানেল, আমার অনলাইন পোর্টাল, যেহেতু আমি একজন সাংবাদিক এবং একজন সম্পাদক প্রকাশক হিসাবে আমার দায়িত্ববোধ এটা, আমি আজও আবার আপনাকে সকালে এসে দেখতে পাচ্ছি। আমরা চাই আল্লাহ রহম করুন, যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং যারা জীবিত আছে যারা তাদেরকে দ্রুত সুস্থতা কামনা করি এবং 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 যে পরিবারের লোকজন তারা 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 যেন এই শোক সামলে উঠতে পারে।
তাদের মাগফিরাত কামনা করতেছি আমরা। আমরা সব যারা মৃত্যুবরণ করছেন আল্লাহ পাক তাদের জন্য বেশি সুযোগ করে। যারা মর্মাহত, আমরা অনেক মর্মাহত গভীরভাবে।
শুধু দর্শক, মূলত আজকের এই অবস্থাটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি গতকাল থেকেই কাজ করছিলাম, এখন পর্যন্ত করে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি একের পর এক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে যাচ্ছে।